সবার পদে এখন ভোট ঢুকে গেছে। কাণ্ড হচ্ছে বাড়া, সবার পদে ভোট কেন ঢুকে গেছে, কি করে ঢুকে গেছে, সেটা নিয়ে আমি বোঝার চেষ্টা করছি। হ্যাঁ, পলটা কালকের থেকে ঘুমোতে পারছে না। রোজ রাতে ও বালটা নাকি তিনজন নায়িকাকে স্বপ্ন দেখছে, তা তিনজনই বাড়া Vote চাইছে তিনটে দল থেকে। কে বলেছে নাকি ওর পদে দই লাগিয়ে চেটে দেবে, স্বপ্নে এসে বলেছে কোন মহা কেউ একটা নায়িকা ফায়িকা হবে। কিছু মানুষ তারা আবার পাঁচশো টাকা পাওয়ার আশায় ভোট দেয়, কিছু মানুষ তাদের পাঁচশো টাকা দেওয়ার আশায় ভোটে দাঁড়ায়। পলিটিক্যাল লিডাররা যে ভোটে ভোটে দাঁড়ায়, সবাই সব শুনতে পায়, দিদি শুনতে পাচ্ছে যা বলছি সব এভরিথিং। না হলে তারা ধরে নিয়ে যাবে কি করে, না হলে তারা লোকের পদে কাঠি করবে কি করে? তুমি দিদিকে দাঁড় করিয়েছো, তারা তোমার মতামত না নিয়ে তোমাকে দেশ থেকে তাড়াচ্ছে, তোমার পদে ডান্ডা করছে, তোমাকে দেখাচ্ছে যে সে তার উন্নতি করছে তোমার, কিন্তু তোমাকে চিট করছে, চাকরি দিচ্ছে না, দিয়ে ছিনিয়ে নিচ্ছে। এটা কি গভর্নমেন্টের কাজ? আমার কিন্তু অস্তিত্ব নেই, আমি জানি। হ্যাঁ হ্যাঁ দিদি, তাই জন্য তো আপনার সাথে কথা বলি। অস্তিত্ব থাকলে পদে ভয় ঢুকে যেত, এমন মহান একটা চেয়ারের সাথে কী করে কথা বলি? হ্যাঁ, তোমাকে লোভ দেখানো হবে সারাক্ষণ। পাওয়ার মানে কি? পাওয়ার মানে যে তোমাকে লোভ এবং ভয় একইভাবে দেখাতে পারে, তোমার উন্নতি এবং অবনতি একইভাবে যে করাতে পারে বলে তুমি বিশ্বাস করো। তোমার এই পাওয়ার তোমাকে দেওয়া হচ্ছে না, তোমার থেকে স্ন্যাচ করা হচ্ছে। সে বাড়া Election পদে ঢুকে গেছে, রাষ্ট্রের পদে, নাগরিকের পদে, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যপাল, সবার পদে ভোট ঢুকে গেছে বাড়া।